তানভীর আলম ডালির ক্যামেরায় সংবাদের শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ ডালি। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। কসবা প্রতিবার সকালে কসবা উপজেলায় 18টি কেন্দ্রে একযোগে এ পরীক্ষা শুরু হয়। পরীক্ষার দিন সকাল থেকে কসবা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সামিউল ইসলাম কেন্দ্রগুলোতে পরিদর্শন কার্যক্রম শুরু করেন। পরিদর্শন শেষে ইউএনও জানান, আমরা নিশ্চিত করেছি যেন পরীক্ষার্থীরা নিরাপদ, শান্তিপূর্ণ এবং অনুকূল পরিবেশে পরীক্ষা দিতে পারে। অভিভাবকদেরও অনুরোধ করেছেন যেন তারা পরীক্ষা কেন্দ্রের বাইরে অযথা ভিড় না করেন। কসবা উপজেলায় 18টি পরীক্ষা কেন্দ্রে মোট ৫,৩৪৩ জন। প্রতিটি কেন্দ্রেই পর্যাপ্ত পরিমাণে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন ছিল এবং কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি।
বা 18টি পরীক্ষার কেন্দ্রে ৩,৩৪৩ জন পরীক্ষার্থী ছিলেন দাখিল এবং মাদ্রাসায়। তো এই আজকে শান্তিপূর্ণভাবে হয়েছে, কোনো অপ্রীতিকর ঘটনা বা কাউকে কোনো বহিষ্কার অথবা কোনো দায়িত্ব অবহেলার কারণে কোনো কিছু করছেন কিনা সেটা জানতে চাচ্ছি।
আপনারা নিশ্চয়ই জানেন যে সারা দেশের ন্যায় আজ 10ই এপ্রিল আমাদের কসবাতেও এসএসসি দাখিল এবং সমমানের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। খুব শান্তিপূর্ণ পরিবেশে এগুলো অনুষ্ঠিত হয়েছে। আমাদের এখানে ৫,৩৪৪ জন পরীক্ষার্থী পরীক্ষা দেওয়ার কথা ছিল, কিছু বা অনুপস্থিত আজকে আমরা পেয়েছি। তো আমাদের এই পরীক্ষাকে কেন্দ্র করে আমরা ব্যাপক প্রস্তুতি নিয়েছিলাম, প্রস্তুতিমূলক সভা করেছিলাম। সেখানে আমরা পরীক্ষা সংক্রান্ত বোর্ড থেকে যে নির্দেশনাগুলো দিয়েছিল, আমরা সেই প্রস্তুতিমূলক সভায় আমাদের যে কেন্দ্র সচিব, ট্যাগ অফিসার বা স্বার্থ সংশ্লিষ্ট যারা ছিল সবাইকে আমরা সেগুলো নির্দেশনাগুলো জানিয়ে দিয়েছিলাম। তো সেই অনুযায়ী আজকে আমাদের পরীক্ষাটা পরিচালিত হয়েছে। এখানে আমি ভিজিল্যান্স টিম করেছিলাম আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে, আমাদের ম্যাজিস্ট্রেট ছিল, তারাও করেছে, পরীক্ষার ডিউটির দায়িত্ব পালন করেছে। একই সাথে আমাদের ট্যাগ অফিসাররা, কেন্দ্র সচিব এবং থানা থেকে যে আমাদের পুলিশের ফোর্স বাহিনী ছিল, তারা সকাল ৮টায় প্রশ্ন নিয়ে ঠিক সময়ে কেন্দ্রে পৌঁছে এবং ঠিক পরীক্ষার ৫ মিনিট আগে প্রশ্ন খুলে সেটা তাদের হল রুমগুলোতে যায় এবং টিচারদের যে দায়িত্ব বন্টনটা করা হয়েছে সেটা কিন্তু লটারির মাধ্যমে করা হয়েছে। লটারির মাধ্যমে রুমে রুমে টিচারদের দায়িত্ব দেওয়া হয়েছে। তো শান্তিপূর্ণ পরিবেশে এবং নকলমুক্ত পরিবেশে বলবো যে আজকের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তবে একটি কেন্দ্রে ৪ জন শিক্ষকের দায়িত্ব অবহেলার কারণে সেখানকার কেন্দ্র সচিব তাদেরকে সেই ৪ জন শিক্ষককে তাদেরকে দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছে।
ওই কেন্দ্রটা কি জানতে পারবো?
কেন্দ্রটা আড়াইবাড়ি মাদ্রাসা, কামিল মাদ্রাসা।
ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।